এই ভিডিওটা মনে হয় আমার দুই তিন মাস আগের ভিডিও। অনেকদিন হয় ভিডিওটা শ্যুট করছি, আপনাদের সাথে শেয়ার করতে ভুলেই গিয়েছিলাম, কারণ এই ভিডিওটা আপনাদের ভাইয়ের মোবাইলে ছিল। সো আপনাদের ভাইয়ের কাছ থেকে চাইছিলাম, দিতেও দেরি করছে, তারপরে আমার মনে ছিল না, একদিন গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে পাইছি। আর এই যে পার্সেলটাতে কি আসছে আবার আপনারা একটু গেস করবেন তো, যাক আমি বলে দিই। এটাতে আমার একটা ড্রেস ছিল, ওই dressta পরে আমি একদম পুরান বানায়া ফেলছি। অনেক ভিডিওতে ওই dressta দেখছেন আমার, কিন্তু এই dresstaর যে আনবক্সিং ভিডিও ছিল ওইটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা করছি, কিন্তু শেয়ার করতে পারি নাই, মনে ছিল না, প্লাস আমার কাছে ভিডিওটা ছিল না। সো এই dressta এই dressta মানে আমি প্রথমে আমার ওইরকম ভালো লাগে নাই, যখন আমি খুলতেছিলাম, পরার পরে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। সো ওই রকম অনেক জিনিসই কিন্তু মানে দেখতে ভালো না লাগলেও পরে কিন্তু মানে ভালো হয়ে যায়। ওই রকম মানে খা যে কোনো বস্তু এরকম অনেক মানে উদাহরণ আপনারা নিতে পারেন, আমার কোনো উদাহরণ মনে আসতেছে না এখন। অনেক ভালো লাগতেছিল, একজনকে আমি দেখাইতেছিলাম, তো দেখো বলে দেখো কিরকম dressta। So বলতেছিল যে ভালো। আমার মেন পার্ট হচ্ছে ওড়নাটা একদম ভালো লাগে নাই আমার। তারপরে আপনাদের ভাইয়াও বলতেছিল ভালো, তারপরে আমি ওরকম স্যাটিসফাই হই না, আমি বলছিলাম যে মানে এটা রিটার্ন করবো। আপনাদের ভাইয়া বলে যে থাক, রিটার্ন করার কোনো দরকার নাই, নিচে যদি রিটার্ন করতে হবে না। তারপরে আমি কয়েকবার বলছি যে রিটার্ন করবো রিটার্ন করবো। তারপরে এই dressta মেন হয়েছে আমার এই যে গার dressta দেখে, এই থ্রি পিসের এই যে এটা দেখে আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, কারণ কাপড়টা অনেক সুন্দর ছিল, সফট, একটু মানে মোটা মোটা টাইপের, ঠান্ডা দিনের জন্য ভালো। তো আমরা ভালোভাবে সবাই তিনজন ছিলাম, সবাই একটু একটু ভালো চেক করে দেখতেছিলাম, সফট সফট লাগতেছিল। তারপরে আর রিটার্ন করি নাই। এখন তো পরি আপনারা অনেকেই আমার মানে ভিডিওতে দেখছেন এই dressta। So এইটা মানে আনবক্সিং করতে গিয়ে অনেক পেরা হয়েছিল। আর আপনাদের ভাইয়া কিন্তু কোনো কিছু অর্ডার করলে আমাকে রিটার্ন করতে দেয় না, খারাপ হইলেও রিটার্ন করতে দেয় না, ভালো হইলেও রিটার্ন করতে দেয় না, বলে যে নিচে যদি আবার কেন রিটার্ন করতে হবে। সো তারপরে আর রিটার্ন করি না, এইটা একদম মানে তারপরে পানি দিয়ে ভিজিয়ে রাখছি অনেকক্ষণ, রেখে ভালোভাবে চিপিয়ে রোদে দিছিলাম, শুকানোর পরে অনেক বেশি সুন্দর হয়েছিল। তারপরে আর রিটার্ন করে নাই। একদম মানে ভালো লাগছিল, বাট খারাপ লাগছে কি এই যে ওড়নাটা, একদম আমি এরকম ওড়না আশা করি নাই, মানে যদি একটু ভালো হইতো তাহলে অনেক বেশি ভালো লাগতো। তো কি করব, সব কিছু তার মনের মতন হয় না। আর প্রাইসটাও যেরকম এরকম হাই কোয়ালিটির ছিল না, একদম মানে আশা করার মতোই প্রাইসটা একদম মিডিয়াম সাইজের, মানে মিডিয়াম মিডিয়াম ছিল প্রাইসটা, পাঁচশো টাকা না জানি কত, আমার মনে হয় অনেকদিন হয়তো নিছি। তো এরকম ছিল, তার জন্য ভাবলাম যে রেখেই দেই, প্যান্টও আছে সাথে, ওড়না তো সমস্যা নাই, আমি হিজাব করলে।